কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কে কে
কি করছো? সোয়েটার? সোয়েটার নিয়ে কি করছো?
হাতে
হাত দিচ্ছ? কি করে হাত দিচ্ছ তুমি এইভাবে? এটা কার সোয়েটার?
বাবাই
বাবার সোয়েটার? বাবার সোয়েটারকে তুমি আদর করছো?
এটা মায়ের
এটা কি? এটা মায়ের কি চাদর?
তাতই এটা
এটা কার?
দাদুই
দাদুর। দাদুর কি এটা? প্যান্ট। এটা কি?
মুচা
মোজা। কার মোজাটা? অনুর।
এটা মুচা উনুই
এটা কার মোজা? কার? অনুর। তারপরে কি আছে দেখি?
অনু
সব অনুর এগুলো না?
নুনু উন
এই এটা কার?
আমার
আমার। আমার কি ওটা?
জি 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 জি
ওটা কি? হ্যাঁ, নাইটি।
নাতি
হ্যাঁ, এটা কার? এটা এটা কার?
টাকাই
কই তাতার? ওটা তাতার না, ওটা মায়ের।
মায়ে
এটা কার? এটা
টাকাই
এটা কাকার। কাকার কি ওটা?
মা ছোটা চাই
হ্যাঁ, ও সোটার। ও আসো এদিকে দেখি, এদিকে।
হ্যাঁ হ্যাঁ মাম
এটা কি? এটা এখানে কি আছে? মাম আছে। কটা মাম আছে? ওই দেখো মামগুলো পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে।
দুটো
ওদেরকে খেতে দিয়েছো? এই কি খেতে দিয়েছো ওদেরকে?
উই
মুড়ি। মুড়ি খেতে।
পাই
মামের সাথে কথা বলছো? কি কথা বলছো ওদের সাথে?
পাই
হাই, মুড়ি খেতে দাও, আর কিছু খেতে দাও না।
উড়ি
মুড়ি দাও, আর দাও না কিছু। হট হট, এই যা, পালা পালা। বলো থাকো তোমরা, আমি যাই, আমি যাই। এসো এদিকে। এটা কি? এটা হ্যাঁ কি ওটা? বিস্কুট না তো, ওটা আচার। হ্যাঁ এদিকে আসো। বাবা কত কথা বলে অনু। চুল থাক, এদিকে আসো, এদিকে। আর কি আছে দেখাও।
এটা।
দাঁড়াও, ওটা কি গাছ?
ছোলা।
ছোলা গাছ। তুমি চেনো? ওইটা কি গাছ?
হ্যাঁ।
ওইটা কি গাছ?
বিহু।
বিগুন। এগুলো কি গাছ? এগুলো ফুল গাছ।
ফুল।
আর এদিকে আসো, আর কি গাছ আছে দেখি। এটা কি গাছ?
ফুল।
ফুল গাছ। এদিকে আসো, এগুলো দেখাও। এটা কি গাছ? এটা ফুল।
ফুল।
এদিকে আসো, এটা
এটা।
এটা কি গাছ বলো তো? এটা সবেদা গাছ। বলো এটা কি গাছ? এ দেখো মা, এটা বলো, এটা বেদানা গাছ বলো।
বে বে
এটা বেদানা। এটা কি গাছ বলো তো? আপেল। এটা কি গাছ বলো?
আপে।
হ্যাঁ, এটা আপেল গাছ। এই দেখো এটা,
এটা।
হ্যাঁ এটা আপেল। এটা কি গাছ?
আমুল।
আঙুর না, ওটা হলো কামরাঙ্গা গাছ।
আমুল।
আঙুর না, কামরাঙ্গা। এটা কি গাছ? এটা কি গাছ? এটা বট গাছ।
বাবা।
এদিকে সরে এসো, সরে এসো।
বট।
আর এদিকে দেখাও, এটা তুলসী গাছ।
কুটি।
হ্যাঁ, এটা কি গাছ এটা বলো? এটা কি বলো? অ্যালোভেরা। এদিকে সরে আসো। এটা কি গাছ বলো? পাতাবাহার। এদিকে সরে এসো। এটা কি গাছ বলো? ফুল গাছ, জবা ফুল, জবা। এটা কি গাছ বলো? এদিকে আসো, সরে এসো। এটা কি গাছ বলো?
আয়ো।
জবা।
বিবা।
এটা এটা এই যে ভিডিও হচ্ছে। এটা কি গাছ বলো? এটা কি গাছ?
লিবু।
এটা তেজপাতা বলো।
বা।
এই দেখো শুনো, এটা হলো স্ট্রবেরি। দেখাও স্ট্রবেরিটা দেখাও, ফুল ধরেছে। এবার স্ট্রবেরি ধরবে, অনু খাবে।
পি।
ওদিকে দেখো, ওটা আঙুর গাছ, ছিম গাছ।
পি।
হ্যাঁ ছিম। এসো, এটা আম গাছটা দেখা, আম গাছটা তোমার ছোট্ট আম গাছে আম ধরেছে, দেখাও।
আমি।
হ্যাঁ,
এই। এই এই।
তোমার গাছ দেখানো হয়ে গেছে? তাহলে একটু টাটা দাও, বাই বাই দাও, একটা উমা দাও।
টাটা। বাই। ওমা।
কাকে দিলা? কাকে?
ফু।
ফোনকে দিয়েছো? ভালো করে দাও তো উম্মাটা।
উমা।
ওরে বাবা রে।